বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ঘা রোগে 4 Top medicine. দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগ সকল মানুষের মাঝে দেখা দেয়। এই রোগ হওয়ার কারণ হলো আমাদের মাঝে যে ঘন ঘন সর্দির প্রবণতা লেগেই থাকে, এর ফলে সময় আমাদের নাকে ঘা হতে পারে এবং নাক থেকে পানি ঝরবে, রস ঝরবে এবং ব্যথা করবে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি উপদংশ দুর্জনিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাসিকা ঘা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে 4টি ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি হঠাৎ নাকে ঘা হয় এবং হঠাৎ স্পর্শ করলে রক্ত ঝরে, পানি ঝরে এবং প্রচুর ব্যথা করে এবং চটচটে আটার মতো সর্দি ঝরে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের এক নাকে ঘা হয়েছে এবং অন্য নাকে ঘা নেই, কিন্তু আবার দেখা যাচ্ছে যে এক নাকে ঘা হয়েছে অন্য নাকে ঘা নেই এবং প্রচুর ব্যথা করে জলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা দুটি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন সাইলোসিয়া 6 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ক্যালকুলেট 4 6 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের নাকে যে ঘা রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন এবং কমেন্টস করে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।